ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
দোয়া ও তবারকের আয়োজন। জাতীয় পত্রিকা দৈনিক গণকণ্ঠের প্রধান প্রতিবেদক, জাতীয় সাংবাদিক ফেডারেশনের যুগ্ম মহাসচিব গোলাম রহমান দুর্জয়, ওনার পিতা আলহাজ সৈয়দুল হক কয়েক বছর আগেই ইন্তেকাল করেছেন। আজ সাভারে একটি মাদ্রাসায় কুরআনের পাখীদের নিয়ে মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও দুপুরে খাবারের আয়োজন করেছেন। উক্ত দোয়া আয়োজনে অর্ধ শতাধিক কুরআনের হাফেজ ছাত্রদের ও মাদ্রাসার শিক্ষক এবং মসজিদের ইমাম সাহেবের উপস্থিতিতে দোয়া অনুষ্ঠিত হয়। উক্ত দোয়ায় আরও অনেকে উপস্থিত ছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আলহাজ সৈয়দুল হক কাকাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আজকের এই দোয়ার উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, আমাদের দোয়া কবুল করুন।